হুকুকুল ওয়ালিদাইন, পিতামাতার হক, পিতামাতার অবাধ্যতা করা কবিরা গুনাহ। হাদিস: عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم أكبر الكبائر الإشراك بالله وحقوق الوالدين وقتل النفس واليمين الغموس رواه البخاري। অর্থ, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কবিরা গুনাহ হচ্ছে আল্লাহ তাআলার সাথে শরিক করা, পিতামাতার নাফরমানি করা, কাউকে হত্যা করা এবং মিথ্যা কসম খাওয়া। বুখারী। পিতামাতার হক ১৪টি, জীবিত অবস্থায় ৭টি। নম্বর ১, আজমত অর্থাৎ পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া। নম্বর ২, মনে প্রাণে মহব্বত করা। নম্বর ৩, সর্বদা তাদেরকে মেনে চলা। নম্বর ৪, তাদের খেদমত করা। নম্বর ৫, তাদের জরুরত অর্থাৎ প্রয়োজন পূর্ণ করা। নম্বর ৬, তাদেরকে সর্বদা আরাম পৌঁছানোর ফিকির করা। নম্বর ৭, নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ ও দেখাশোনা করা। মৃত্যুর পর ৭টি। নম্বর ১, তাদের মাগফিরাতের জন্য দোয়া করা। নম্বর ২, সওয়াব রেসানি করা। নম্বর ৩, তাদের সাথী সঙ্গী ও আত্মীয় স্বজনের সম্মান করা। নম্বর ৪, সাথী সঙ্গী ও আত্মীয় স্বজনের সাহায্য করা। নম্বর ৫, ঋণ পরিশোধ ও আমানত আদায় করা। নম্বর ৬, শরীয়ত সম্মত ওসিয়ত পুরা করা। নম্বর ৭, মাঝে মাঝে তাদের কবর জিয়ারত করা।